আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। গত 15 থেকে 20 দিন আগে আমি একটা ভিডিও দেখি। সে ভিডিওর মধ্যে ওই মহিলাটা বলে সে 1 টাকা কাবিনে বিয়ে বসবে, 1 টাকা কাবিনে বিয়ে বসবে। তার বয়স হচ্ছে আপনার 18 বছর। তারপরে আমি আরেকটা ভিডিও দেখি, সেই ভিডিওর মধ্যে তাও সে বলছে, আগে বলছিল সে 1 টাকা কাবিনে বিয়ে বসবে, এখন সে কোনো কাবিন ছাড়াই বিয়ে বসবে। ওই মহিলাটার একই ভিডিও, ওইটার মধ্যে বলছিল সে 22 বছর। আজকে আমি আবার আরেকটা ভিডিও দেখলাম, সে মহিলাটা বলতেছে তার নাকি 23 বছর। তিনটা ভিডিওতে সে তিন ধরনের কথা বলছে, বা তিনটা ভিডিওতে সে তিনটা বয়সের কথা উল্লেখ করছে। আমার ভিডিওর স্ক্রিনে এই জায়গায় দেখেন সেই মহিলাটার ভিডিও দেওয়া হয়েছে।
কি ভাই, আমি কি আজও কি আমার একটা মনের মানুষ পাবো না ভাই? আমার তো এখনো ভাই পুরো প্রাপ্ত বয়স হয়ে গেছে গে ভাই, আমার 23 বছর চলে ভাই, আমি কি আজও একটা মনের মানুষ পাবো না? আমার জীবনটা কি আমার এভাবে যাবে? আমার জীবনটাকে আমি এভাবে চলাফেরা করবো কি বা আজও কি আমার কোনো ভাই আমাকে সাড়া দিতে পারবে না?
এই যে মহিলাটা বলল যে তার মাত্র 23 বছর, প্রথমত একটা ভিডিওতে বলল, একটা বয়সের কথা উল্লেখ করলো, দ্বিতীয় ভিডিও দেখলাম সেই ভিডিওতে সে বলল 22 বছর। এখন আরেকটা ভিডিও তার চোখের সামনে পড়লো আমার, এটার মধ্যে বলতেছে তার নাকি 23 বছর। ওরা যে সমস্ত অভিনয় করে, ওদের কাছে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র নায়ক নায়িকা যারা আছে বা হলিউড বলিউডের নায়ক নায়িকা যারা আছে তারাও ফেল এই সমস্ত মেয়েদের। বা ওকে তো মেয়ে বলা যাবে না, কেননা ওর যদি বয়সকালে বিয়ে হতো তাহলে আমার সমান একটা বাচ্চাই থাকতো ওর। ও মেয়ে হয় কিভাবে? আর ও বলছে ওর বয়স 23 বছর। এটা সম্পূর্ণরূপেই ভুল ধারণা। আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করেন যে আসলে এই মহিলাটার বয়স 23 বছর হয় কিভাবে? ওর কি আজও তো 23 বছর? ওর চেহারা দেখে কি 23 বছর মনে হয়? আপনারা তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের তো আল্লাহ তাআলা একটু হলেও জ্ঞান দিছে। আপনারা আপনাদের জ্ঞানটা খাটান যে আসলে ওর বয়সটা কত, ওর কি 23 বছর নাকি 40 বছর ওর বয়সটা। তো ও যে বলল ওর বয়সটা মাত্র 23 বছর, এটা হচ্ছে একটা আকর্ষণ, যেন মানুষ তাকে নিয়ে আকর্ষণ তৈরি হয় বা মানুষ যেন তাকে নিয়ে হয়তো তাকে ফোন দেওয়ার আগ্রহ বেড়ে যায় মানুষের মনে। এটার জন্য সে বলছে তার বয়স মাত্র 23 বছর। আমার তো মনে হয় না যে তার 23 বছর, আমার নিম্নপক্ষে একটা ধারণা তার বয়স হবে নিম্নপক্ষে 40 বছর, 23 বছর কখনই হবে না। এই সমস্ত মেয়েরা তারা প্রতিবেদনের নামে আধুনিক ভিক্ষা করতে আসে ইউটিউবে।
ইউটিউবের যদি এমন কোনো সিস্টেম থাকতো যে আসলে এই সমস্ত মানুষকে ধোকা দেওয়ার মতো যে সমস্ত কথাবার্তা, এগুলো এই সমস্ত ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া যাবে না, এমন যদি কোনো একটা সিস্টেম থাকতো, আমার মনে হয় অনেক ভালো হইতো। অনেক প্রবাসী এদের কাছ থেকে, এদের ছলনাময়ী থেকে বা এদের প্রতারক থেকে, প্রতারণা থেকে বাঁচতে পারত। আমার মনে হয় অনেক প্রবাসী বাঁচতে পারত। কেননা একটা মেয়ে যেভাবে অভিনয় করতে পারে, একটা প্রবাসী কিন্তু খুব সহজেই গইলা জায়গা। কেননা প্রবাসীদের মন নরম, তাদের দিল নরম, তারা নরম মনের মানুষ প্রবাসীরা। তো এই জন্য বললাম, এই সমস্ত মেয়ে শুধু প্রতিবেদনের নামে আধুনিক ভিক্ষা করে শুধু যারা প্রবাসী আছে তাদেরকে ধোকা দেওয়ার জন্য, বাস এতটুকু, অন্য কিছু না। ধোকা দেওয়া শেষ, নাম্বারটা ব্লক করতেও সময় বেশি একটা লাগে না। তো এই জন্য বললাম যে ওর বয়স কিন্তু মাত্র ২৩ বছর না, ওর বয়স নিম্নপক্ষে ৪০ বছর হবে। আমার মাথায় ধরে না যে আসলে যারা এই সমস্ত মেয়েদের ভিডিও করে, এরা এই সমস্ত মেয়েগুলো কোত্থেকে জোগাড় করে, এরা এই সমস্ত মেয়েদেরকে, নর্তকীদেরকে কোত্থেকে জোগাড় করে? ওদের কি আসলে কোনো মরার ভয় নাই যে আসলে এই ইউটিউবাররা যে ভিডিওগুলো করে মেয়েদের, ওদেরকে মরার কোনো ভয় নেই? বা যে মেয়েগুলো এই ১০ সেকেন্ডে ৫০টা মিথ্যা কথা বলে, ওদেরকে চিন্তা চেতনা নাই আমার তো একদিন মরতে হবে, আমিও তো একদিন মরে যাব, আর কাফনের কাপড় তো পকেট নাই, তাহলে আমি আজরাইল তো কখনো গোশ খায় না, আজরাইল তো কখনো গোশ খায় না, তাহলে আমি যে মিথ্যা কথাগুলো বলে মানুষকে ধোকা দিই, আমার জন্য কি না কত ভয়ঙ্কর শাস্তি আল্লাহ তাআলা রাইখে আসছে, আল্লাহ পাক ভালো জানে। আমরা সাধারণত যেরকম হালকা পাতলা পাপ করি, এগুলো তো হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে পারবো না। তারপরও যে এত মিথ্যা কথা বলে, কান্নাকাটি করে মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দেওয়া, এর চাইতে কত বড় গুনার কাজ। এগুলো কিভাবে যে ওরা আসলে মেন্টাল করে, আমি এই জিনিসটা বুঝি না, ওরা কিভাবে পারে। তার বয়স হবে ৪০ বছর, সে বলতেছে ২৩ বছর। এবং কি সে এমন কথাও বলে যে বুড়া হোক কিংবা জোয়ান হোক, সুন্দর হোক কিংবা কালো হোক, একরকম হলেই হয় আমার স্বামীর প্রয়োজন, আমি কি কখনো স্বামীর আদর পাবো না? এই মহিলাটা এমন কথাও বলে। আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আসলে মানুষের মস্তিষ্ক কিভাবে কতটা খারাপ হলে এই সমস্ত কথা প্রদাস্য দিবালোকে বলতে পারে যে আমি একটা স্বামী চাই, আমি স্বামীর আদর চাই। প্রদাস্য দিবালোকে এই কথাগুলো বলতে পারে একটা মানুষের মস্তিষ্ক কতটুকু খারাপ হলে। আপনার কি মনে হয় যে আসলে এই সমস্ত মেয়েদেরকে দিয়ে, ওকে তো মেয়ে বলা যায় না, এই সমস্ত আন্টিদেরকে দিয়ে আপনারা সুখী হবেন? বা আপনারা কি আজও তো ওদেরকে বিয়ে করতে পারবেন?
হয়তো আপনারা টাকা দিতে পারবেন ওদের খরচের জন্য, কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনার সাথে কথা বলবে যতক্ষণ পর্যন্ত আপনি ওকে টাকা দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার সাথে কথা বলবে। আপনি ওকে টাকা দেওয়া বন্ধ করে দিবেন, আপনার নাম্বারটা ব্লক করতে বেশি সময় ওর লাগবে না। শুধু ওর না, এই সমস্ত প্রতিবেদনের নামে যে সমস্ত মেয়েরা আধুনিক ভিক্ষা করে, এদেরকে যতক্ষণ পর্যন্ত টাকা দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার কথা বলবে, আপনার কথা শুনবে। টাকা দেওয়া বন্ধ করে দিবেন, আপনাদের নাম্বারটা ব্লক করতে বেশি একটা সময় লাগবে না। এবং কি সবসময় অডিও কলে কথা বলতে হবে, ওদেরকে তো আপনি ভিডিও কলে কখনো দেখতে পারবেন না। কেননা যদি ওরা এইটা চিন্তা করে, যদি আপনি ওর সাথে ভিডিও কলে কথা বলেন আর যদি ওর স্ক্যান রেকর্ড করে যদি ওর ভিডিওটা আপনি রাইখা দেন, এই জন্য ওরা কখনো ভিডিও কলে কথা বলবে না, সবসময় অডিও কলে কথা বলে এবং কি কথা বলার চেষ্টা করে। ভিডিও কলে যদি কোনোদিন কথা বলার কথা আপনারা বলেন, তারা কিন্তু বিভিন্ন অজুহাতে আপনাকে এড়িয়ে যাবে, কখনো ভিডিও কলে সামনে আসবে না। তো এই জন্য বললাম যে এই সমস্ত যে সমস্ত মানুষের মস্তিষ্ক একেবারে খারাপ, এই সমস্ত মানুষের সাথে আপনারা কখনো সম্পর্ক রাখবেন না এবং কি এই সমস্ত মানুষের প্রতিবেদন দেখবেন না, কেননা এরা হচ্ছে ধান্দাবাজ, ধোকাবাজ। এই সমস্ত মেয়েদের সাথে কখনো সম্পর্ক রাখবেন না। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, একটা লাইক, একটা কমেন্ট এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।